আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনার লগে শেয়ার করবো মুড়িঘণ্ট রেসিপি। তার লাগে আমি প্রথমে মাছের মাথাটার বালাটিকে পরিষ্কার করিয়া হলুদ মরিচ দিয়া মাখাইয়া আধা ঘন্টা লাগি রাখি দিমু। তার বাদে দিলাম আমি তেল। তেল দেওয়ার বাদে গুড়িয়া দিলাম আমি মাছের মাথা। তার বাদে অফ ক্যামেরায় মাছের মাথা বালাটিকে বাজি নিলাম। বালাটিকে বাজা বাদে আমি মুগ ডালগুলা একটু হালকা করে বাজি নিলাম। ভাজা বাদে এগুলো আমি দুই তিন আড়া দই নিলাম। দুই তিন আড়া দোয়া বাদে আমি এখন আমি উপকরণগুলো দেখাইলাম। তার বাদে আমি তাওয়ার তেল দিলাইলাম আমি, যে তেলও মাছ বাজছিলাম মাছের মাথা একটা। তার বাদে দিলাম আমি পেঁয়াজ, পেঁয়াজ দেওয়া বাদে দিলাম রসুন। মশলাগুলো আগে বাজি নিলাম। ভাজা বাদে হালকা ফুটা পানি দিলাম। হালকা পানি দিয়া একটু কষাইয়া বাদে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার বাদে দিলাম আমি পরিমাণ মতো হলুদ। এরপর দিলাম আমি গুঁড়ামরিচ। বালাটিকে আমি মশলাগুলো কষাইলাম। মরিচ দেওয়া বাদে আমি দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে বালাটাকে আমি কষাইলাম মশলাগুন। মশলাগুন কষানি বাদে আমি দিলাম দুইয়া পানি জড়াই নি লাগি রাখছিলাম, ও ডাইলগুন দিলাম আমি। ডাইলগুন দিয়া বালাটিকে মুছিয়া মাছে দিলাম। দিয়া বাদে একটু পানি দিলাম। একবারে পানি দিলাম আমি সিদ্ধ হওয়ার লাগে। তার বাদে দিলাম আমি লাস্টে দিয়ে মাছের মাথা একটা। আমরা মানুষ ক্ষমতা লাগে একটা কল্লা দিছি, আপনারা মানুষ বেশি হইলে দুইটা বা আরও ডাইল হইতে পারেন। এখন আমি একটু বাঙ্গিয়া রেঙ্গে দিলাম মাছের মাথা একটা। মাছের মাথা একটা দিলে এলে মুড়ি ঘন্ট হয়ে যায়। এর বাদে দিলাম আমি দশ পনেরো মিনিটের লাগি জাল খাওয়ানি। তার বাদে জাল খাওয়ানির বাদে দিলাম আমি আগর ধনিয়া পাতা আসলো খাটিয়ে দিলাম। বেশ তৈরি হয়ে গেল মুড়ি ঘন্ট।